আলাদা আলাদা কর। ওখানে খাতাটা ইয়েটা দাও তো, খাতাটা। ওটা কোনো ভাগ করবে যে আলায় না। এই দুটো রাখো তো।
প্র্যাকটিস করছি, আর এটা আমি ড্র করছি, আর এটা অঙ্কি ড্র করছে।
সুন্দর হয়েছে।
এটা এই যে এটা ড্র করছিল, লেকিন অঙ্কি এখানে ছিঁড়ে গেছে। আর অঙ্কিতি পিপি না এটা মডিফাই করে দিল।
ভালো হয়েছে।
তোকেও
অঙ্কি দি পিপি।
অঙ্কিতি পিপি না বলি নাই, অঙ্কিতি পিপি বললাম।
কি বলছিস তাই? আমরা তো শুনছি যে অঙ্কি দিবি কি,
তুমি কানে বেশি শুনো।
আমি তো শুনি রে এখানে।
অঙ্কি পিপি
এতে ভালো অঙ্কি পিপি বলি তো।
দেখি
আর আসবি? হ্যাঁ মা খেতে দিবা?
ভালো হয়েছে। কালকের ব্লগে তোমরা দেখেছিলে যে আমি ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট করলাম, ঝাড়ু পোছা বিছানা গুছিয়ে নেওয়া এই সমস্ত কিছু কমপ্লিট করে দিয়ে তারপর এই যে এদিকে কিন্তু পূজার জন্য ব্রাহ্মণ মশাই চলে এসেছিলেন। আজকে ভৈরব পূজা হবে, নদীর পাড়ে ওখানে পূজা হয়, বাড়িতে পূজা হয় না। একজন বলেছিল এ সময় তো পুজো হয় না, হ্যাঁ ঠিকই বলেছো, এ সময় পূজা হয় না বাড়িতে, কিন্তু যা কিছু পুজো হয় না কেন এই পিণ্ডদান থেকে শুরু করে রোজ তো হয় তাই না, নদীর পাড়ে ওই যে দেওয়া হয় না ওই পুজোগুলো আর কি। তো সেখানে 5 দিন পর ওভাবে পিণ্ডদান পুজো করতে করতে 5 দিন পর আর কি ওই ভৈরব পুজো হয়, তো সেটাই আজকে হবে। তাই ওই যে সব জিনিস নিয়ে এসছে খরচা টরচা করে ওই ব্রাহ্মণ মশাই ওগুলো সাজিয়ে গুছিয়ে নিয়ে যেতে বলছিলেন। তো তারপরে ওখানে পুজো টুজো দিয়ে এসে আজকে থেকে ওরা এই যে আতপ চালের ভাত হাঁড়িতে করে বাইরে দু তিনটে ইট পেতে রান্না করে ওখানে খেয়েছে, আর আমি বাড়িতেই এক সেদ্ধ ভাত করে খেয়েছি আর কি। তো তোমরা জানোই কেন আমি এখানে রান্না করে খাচ্ছি, বলেইছি কালকে, সে কারণেই আর কি আমি একা এখানটায় রান্না করে খাবো আর এখানেই থাকবো। এবারে দুজনে মিলে চলে গেছিলো ড্রয়িং করতে অঙ্কিতা পিপির কাছে। তো সেখান থেকে এই যে যেটা পিছনে ব্যাকগ্রাউন্ডটা ব্লু দেখছো, স্কাই ব্লু, সেইটা ওর পিপি করে দিয়েছে, পাশেরটা ও করেছে। তো ওই শিখিয়েছে, ওই তাই বলছে যে সার্কেল কীভাবে করতে হবে এইসব শিখিয়েছে, সেগুলো আমার সঙ্গে বলছিল। সবাইকেই নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত, বুক ভরা ভালোবাসা আর বড়দের জন্য রইল প্রণাম। আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও আছি মোটামুটি। আমাদের নিয়ম কানুন দেখে তোমরা অনেকেই বলছো তোমাদের নিয়ম কানুন অনেক কঠিন, কি করে পালন করছো, অনেক কষ্টকর। কিন্তু না গো, ভালো আছি, শারীরিকভাবে কোনো অসুবিধা হচ্ছে না, সমস্ত নিয়ম কানুন পালন করছি, কোনো অসুবিধা নেই, কোনো কষ্টও মনে হচ্ছে না। আসলে এটা বোধহয় বাবার আশীর্বাদ বা ভগবানের আশীর্বাদে সবই ঠিকঠাক আছে। কিন্তু মনটা ভালো নেই জানো তো, কারণ যখনই মনে হয় বাবার কথা তো ভীষণই কষ্ট লাগে। আর আমার না একদমই মনে হয় না যে বাবা নেই, আমার মনে হয় বাবা আছেন, বাবা আছেন আর কি। ওই হয়তো বাইরে গেছেন বা পাশের ঘরে আছে বা কোথাও আছে, নেই যে এই কথাটা ভাবতেও ইচ্ছে করে না আর মনেও হয় না একদমই। এখানে এক পিসিমা এই যে ফল টল দিয়ে গেছিলেন, কলাটা দিয়েছেন, কলাটা কিন্তু খাওয়া যায় না আমাদের, দই খাওয়া যায় না, কলা খাওয়া যায় না, তো ওটা রেখে দেবো, কাউকে দিয়ে দেবো। আর ডালিম আম এই যে দিদি ভাই ওটা দিয়ে গেছিলো, ওগুলো মোটামুটি আরও কিছু আছে। আর পিসিমা এই যে গাছের ইসে দিয়েছেন, পেয়ারা দিয়েছেন, আর আপেল আম এইসব আর কি। তো উনি এখানটাতেই দিয়ে গেলেন, ওই বাড়িতে ছিল না লোক বলে, আর সবাই বাকি তো ওখানটাতেই দিয়ে যায়। আমি বলি, আমাকে এসে জিজ্ঞেস করে, তো আমি বলি হ্যাঁ দিয়ে আসো ওখানটায়, কারণ সবাই তো ওখানটাতেই খায় তাই না। আর আমি একা মানুষ তো, দু একজন এখানে দিয়ে যায়, ওটা দিয়ে আমার হয়ে যায়। একা মানুষ বলতে ওই ধরো আমি একা তো খাই না, কেউ আসলে কেটে কেটে দিয়ে দিই, বা সোনুর পাপাকেও মাঝে মধ্যে এখানে কেটে দিই, একটু নিচে ফেলে খেতে পারে ফল টল। আর সোনুকেও মাঝে মধ্যে দেই কেটে, বাচ্চাদের দিই, দিয়ে মানে কোনো কিছু যেন নষ্ট না হয় আর কি, শেষ হোক কোনো ব্যাপার নেই, কিন্তু কেটে কুটে খেয়ে ফেলি যেটুকু আমার কাছে থাকে। সোনুর পাপার জন্য ওখানটায় কিছু ছোলা ভিজিয়ে একটা সুতির কাপড়ে করে পরিষ্কার কাপড়ের মধ্যে পেঁচিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। তো পরদিন আবার এই যে অঙ্কুর বের হয়েছে আর কি, এই ছোলাটা খাওয়া ভালো, ভিটামিন, তো ও খাবে আর কি, যখন যখন সময় পাবে খাবে একটু করে।
28শে জুলাই সোমবার, প্রথম সোমবারটা পুজো দিতে পেরেছি, যার জন্য খুব ভালো লাগছে যে একটা সোমবার পুজো দিতে পেরেছি আমি শ্রাবণ মাসের। আর দেওয়া হলো না, একটা তো কপালে ছিল, সেটাও আর কি আমি একদম ভাগ্য মনে করি। দিদিকে বলছিলাম সেটাই যে একটা সোমবার পুজো দিতে পেরেছি মন প্রাণ দিয়ে, সেই জন্য ভালো লাগছে। তো এদিকটায় দেখতে পাচ্ছ ও ঘরটা পরিষ্কার করে নিচ্ছে, ছোটো ছোটো কাঠের টুকরোগুলো জেঠিমাকে দিয়ে দেওয়া হয়েছে, জেঠিমা যে হেল্প করছে না, রান্না করার জন্য কাজে লাগাতে পারবে। আর ঘরটা ওই যে ও পরিষ্কার করে নিল, সবগুলো নিয়েছে পরিষ্কার করে, আমার ভালো লাগছে। বিকেলবেলা এখানে একটু বসাও যায়, সন্ধ্যাবেলা বিকেলবেলা। এখান থেকে দেখো কাকিমাদের ঘরটাও দেখা যায়, ওদের কলপাড়, এখানে বসে বসে গল্প করা যাবে। সুন্দর ওয়েদার আজকে, গরম নেই সেরকম। তো যাই ফটাফট কটা ভাত বসিয়ে দিই, ছেলেটা খাবে ঘুম থেকে উঠে, অন্য কিছু সেরকম ও খেতে চায় না, ভাতটাই লাগে, তাই ভাতটা করবো। এই দেখো এই ঘরটাও পরিষ্কার করে নিয়েছে।
আর কালকে এখানে একটা তার পেতে নিয়েছি জামা কাপড়গুলো শুকানোর জন্য, শুকায় না, আর পিছনে গিয়ে গিয়ে দিতে হয়, অসুবিধা হয়, তাই আর কি এখানে লাগিয়ে নিলাম। আর এই যে দেখো, এই ঘরটাও সাফ করেছি, এটুকু তোলা বাকি আছে। বাইরের নাজারা।
5 দিন পেরিয়ে আজকে 6 দিন। তো এই সমস্ত কাজ গুটিয়ে টুটিয়ে আজকে আমার বেরোতে হবে, ছেলেকে পরীক্ষা দেওয়াতে নিয়ে যেতে হবে, পরীক্ষা দিয়ে নিয়ে আসতে হবে। তো এই যে 5 দিন ধরে শাড়ি কিন্তু ভেজা শরীরে আছি, আজকে 6 দিন। তো 6 দিন অবধি এই শাড়িতেই ছিলাম, এক শাড়িতেই। তারপর কিন্তু আমার চেঞ্জ হয়েছে, কিছু করার ছিল না। বাড়ির বড়োদেরকে জানিয়ে ওদের পারমিশন নিয়ে আমি গিয়েছি। আমি বললাম কি করব, তো ওনারা বললেন কোনো ব্যাপার না, তোমার তো এখন শরীরও অসুস্থ, তো তুমি মাথা ঘাত তোমাকে ঘষতেই হবে, যেদিন ঘষতে হয়, তো তার জন্য তুমি কোনো ব্যাপার না, তুমি যাও। তো আমি বেরিয়ে পড়বো, ছেলেকে নিয়ে পরীক্ষা দিয়ে নিয়ে আসবো। আর আমি চামড়ার জুতো পরিনি, যেহেতু কয়েকদিন ধরে আমি খালি পায়ে হাঁটছি, তো আমাদের খালি পায়েই হাঁটতে হয়। শুধুমাত্র ঘুমানোর আগে আমাকে প্লাস্টিকের জুতো পরে পাটা ধুয়ে ঘরে উঠতে বলেছে, যেহেতু বিছানায় উঠবো বা শোবো আর কি, যেটার উপরেই শুই না কেন সেটা নোংরা হবে বলে সেভাবে আমাকে করতে বলেছিল। কিন্তু তারপরেও আমি মানে জুতো পরেও আমি পা ধুইনি। ওই ধরো ঘরের সামনে বারান্দায় একটা বালতিতে করে জল এনে রেখেছি, ওখানে পাটা ধুই, ধুয়ে চটের বস্তার উপর পাটা মুছে আমি চলে আসি। আসার পর শুয়ে পড়ি, মানে জুতো ইউজ করিই নি এতদিন। কিন্তু এখন যেহেতু আমি একটা জায়গায় যাচ্ছি, তাই না, রাস্তাঘাট, গাড়ি ঘোড়া যাওয়া আসা, পাথর থাকে, কত কিছু থাকতে পারে, তো সেই ক্ষেত্রে আমাকে তো জুতোটা পরতে হবে। কিন্তু ওই প্লাস্টিকের জুতোই পরেছি, ছেলেও প্লাস্টিকের জুতো পরেছে, আমিও তাই। আজকে 6 দিনের দিন আমার ড্রেসটা চেঞ্জ হবে ঠিকই, কিন্তু সমস্ত বাকি নিয়মগুলো কিন্তু আমি নিষ্ঠা ভরে পালন করব। যেমন ধরো খাওয়া দাওয়া থেকে শুরু করে আজকের দিনে যা সাবান যা কিছু দেওয়া যতটুকু প্রয়োজন আমার এই মুহূর্তে প্রয়োজন ততটুকু দিয়ে আমি কিন্তু আবার স্টপ করে দেবো। মাথায় তেল তো দিচ্ছি না, মাথায় শ্যাম্পু করছি না, এমনি একটু সাবান লাগিয়ে দেবো, যেদিনকে দিতে হয় আমার সেদিনকে দিয়ে দেবো, আর বাকি দিচ্ছি না আর কি। চুল ওঠা শুরু হয়ে গেছে একটু আধটু আমার, প্লাস ছন্দাও সেদিনকে বলছিল যে ওরও চুল উঠছে। আসলে এরকম করে যে কদিন থাকবো না, চুলে তেল দেওয়া হয় না, যত্ন করা হয় না, চিরুনি সেরকমভাবে চিরুনিও করা যায় না, আমি ক্লেচার দিয়ে একটু ই করি, হাত দিয়ে একটু ইসে করি, তো সেই হিসেবে আর কি চুলের যেহেতু যত্ন একদমই হচ্ছে না, চুল কিন্তু ফেটে যাচ্ছে। তো কোনো ব্যাপার না, এতটুকু কষ্ট আমরা, তোমরা অনেকেই বলেছো খুব কষ্ট করছো, খুব কষ্টের নিয়ম তোমাদের গ্রামের দিকে, তো কোনো ব্যাপার না গো, কারণ বাবা মাও তো অনেক কষ্ট করে আমাদেরকে বড় করেছেন, তাই বাবা মার জন্য এতটুকু কষ্ট আমরা করতেই পারি। আর এতটুকু কষ্ট করে কিন্তু কোনোদিনও আমরা বাবা মার ঋণ শোধ করতে পারবো না, তাই না? তো যা কষ্ট করে বাবা মা, আমরাও তো বাবা মা হয়েছি, একটা বাচ্চাকে ছোট থেকে বড় করতে কতটা কষ্ট হয় সেটা তো আমরাও বুঝছি। শুধুমাত্র বড় করলেই হয় না, বড় করার পরেও তাদের অনেক দায় দায়িত্ব দেখভাল আমাদের করতে হয়, তাই না? সারা জীবনই আমরা আমাদের সন্তান কিন্তু আমাদের কাছে ছোটই থেকে যায়, আমরা তাদের মঙ্গল কামনা করেই যাই। এটা কিন্তু পরদিনের সকালবেলা, তো দেখলেই ও সাফসাফাই করছিল ওদিকটায়। ওর কিন্তু কাজ একদমই করা যায় না, যেহেতু এখন ওর খাওয়া দাওয়া ওইরকম চলছে, তাই না? ফলমূল আর হচ্ছে তোমার এতদিন তো ফলমূল সব ওইসব খেয়েছিল, আর এখন একবেলা করে সন্ধ্যার আগে ওই হবিষি ভাত যেটা হয় আর কি হাঁড়িতে, ওটা খায়। তো যেহেতু শরীর দুর্বল এই সময়টা থাকতে পারে, তার জন্য কিন্তু কাজকর্ম করা যায় না, কোনো কাজকর্ম ওকে বললে ও শুনবে না, ও চুপ করে থাকতেই পারে না, কিছু না কিছু কাজ করতেই ও ভালোবাসে। তাই ওই যে ঘরে গিয়ে ঘরটা আবার ও পরিষ্কার করছে। তো যাক, ও বলছে আমি বসে থাকলেই আমি ভালো থাকবো না, আমি একটু টুকটাক কাজ করলেই ভালো থাকবো। তো যে আমার মনে হয় যে যেহেতু খাওয়া দাওয়া এরকম চলছে, অনেক নিয়মকানুনের মধ্য দিয়ে ওরা যাচ্ছে, দুর্বল হয়ে যেতে পারে, তার জন্যই হয়তো কাজ করতে দেয় না। কিন্তু ও যেহেতু বলে আমি একটু কাজ করলেই ভালো থাকবো, তাই ঠিক আছে, বেশি কিছু বলিও না সেজন্য, যে যেভাবে ভালো থাকে, তাই না? আমারও কিন্তু করা যায় না, যেহেতু ও মুখাগ্নি দিয়েছে, ও বলতে দু ভাই দিয়েছে, তো আমারও নাকি কোনো কাজ করা যাবে না, মারও করা যায় না। তো মা তো কিছুই করে না। মা সেদিনকে শাড়িটাও আমি ধুয়ে দিয়েছি, প্রথম দিনকে শাড়ি স্নান করে যে চেঞ্জ করলো, সাদা শাড়িটা পরলো, ওই জামা কাপড় সব কিছু আমি ধুয়ে দিয়েছিলাম। আর মোছা কোছা, বাড়ি উঠোন ঝাড়ু দেওয়া, এই সমস্ত কিছুই, মানে এখন তো বিশেষ একটা কাজ নেই, কিন্তু যেটুকু আছে আমি করছি। যেহেতু জেঠিমারা বলেছেন এখন তোমারও করা যায় না, ওদেরও করা যায় না, কিন্তু কি করবে, কাজের লোক তো আর সেরকম নেই, পাওয়া যায় না, কেউ নেই করার মতো। তো সে কারণে তোমাকে কিছু করতেই হবে, যেটুকু কাজ আছে তোমাকে করতেই হবে, কিছু করার নেই, তাই আমি কিন্তু করছি।
আর ওদিকে ওখানে ফল টল রেডি করে দেওয়া, পুজো আর্চার জন্য রেডি করে দেওয়া, এই সমস্ত কিছু তো ওদিকে জেঠিমা করে দিচ্ছে নেই, কিন্তু আমারও যেহেতু নিয়ম নেই তারপরেও করছি। সোনু পাপাও ওরকম, ওরও কিন্তু করা যায় না, কিন্তু তারপরেও চুপ থাকতে পারে না, কিছু না কিছু টুকটাক করে করবে, হাতের কাছে যেটা দেখবে না করেও থাকতে পারে না। এই যে ঘরগুলোকে পরিষ্কার করছে। সোনুর পাপা তো বিছানায় শুতে পারবে না, আমি আবার আমার নাকি শোয়া যায়, তো ও ওই যে নিচে কমফোর্টারটা পেতে দেই, ওখানটাতেই শোয়েও। আর মানে কাঠের কোনো কিছুতে বসতে পারবে না, কারণ কাঠের জিনিসে তো পেরেক ঠোকানো আছে না, ওই পেরেক ঠোকানো জিনিসেও বসতে পারবে না, প্লাস্টিক চেয়ারে বসতে পারবে, তো সেখানে তবুও ওই কুশাসনটাকে পেতে বসতে হবে। আর সাথে একটা যেরকম কাঁচিও ওর হাতে মানে থাকে, ওই কুশাসনটার সঙ্গে ও রাখে কাঁচি একসঙ্গে করে, তো এরকম আর কি। নাহলে নিচেই বসতে হয়, প্লাস্টিকের চেয়ার যদি কেউ বাইরে বের করে দেয় তাহলে সেখানে বসতে পারে। আমি আসবাবপত্রগুলো একটু মুছে নিচ্ছি, এই টেবিলটাও একটু নোংরা হয়েছে, এটাকেও মুছে নিচ্ছি। আর সোনু আমার ডায়েরিগুলো বের করেছি, আমি বলছি ওখানে একটা ফাঁকা জায়গা দেখে কিছু একটু হ্যান্ডরাইটিং করো, আর ও বের করে বলছে এই ডায়েরি আমি নিয়ে যাবো, মা নিয়ে যাবো। আমি বলছি ঠিক আছে নিয়ে যাস। ওর যে কোনো ডায়েরি দেখলে ও বলবে আমি নিয়ে যাব, আমি লিখবো। পুরানা ডায়েরিগুলো আমার দেখলে, যে আমি কিন্তু খুব ডায়েরি লিখতাম আগে একটা সময়, খুব নেশা ছিল আর কি আমার, দুঃখ হোক বা সুখ, খুব যেদিন আমি খুশিতে থাকি বা খুব দুঃখে থাকি সেগুলো আমার মানে শেয়ার করার মানুষ ছিল না, তো তখন আমি এই ডায়েরিতেই ধরো লিখে লিখে আমি মনটাকে হালকা করেছি, ভালো লেগেছে, মনে হচ্ছিলো যে হ্যাঁ হালকা হয়ে গেছে, ভিতরের যত দুঃখ জ্বালা আছে সব বের হয়ে গেছে, হালকা হয়ে গেছে, এরকমটাই মনে হতো। তো আমি ছোটোবেলা থেকেই কিন্তু আমি ডায়েরি লিখতাম, আর আমি কবিতা লিখতেও ভীষণ ভালোবাসতাম, প্রচুর কবিতা একা একা বানিয়ে বানিয়ে লিখে লিখে রেখেছি। এখন ব্যাগগুলো প্যাকিং করে নিচ্ছি, এখানটায় কিছু ফল নিয়ে যাব, কারণ খাওয়ার রুটিন তো ওরকমই থাকবে আমার। সকালবেলা থেকে ফল টল খাবো, তারপর ওইদিকে একটু দুপুরের দিকে বা বিকেলের দিকে ভাত খাবো, কটা সেদ্ধ ভাত, এক সেদ্ধ ভাত।
জেঠিমা,
হ্যাঁ,
জেঠিমা,
কোন জেঠিমা?
বাড়ির মালিক,
হ্যাঁ,
বাড়ির মালিক
আসবে না আসবে?
আসতে বলছি। তো দেখো এই যে আমাদের বাড়ির যে মালিক জেঠিমা, জেঠু, দিদি, ওরা এই যে হবিষ্য দিয়েছে, আম, মৌসুম্বি, আপেল, আর এখানটায় দেখি কি আছে যেন, আনারস। তো এখানটায় আছে দুটো আনারস।
এই যে সকাল 7টা।
মা কি করো? না।
কে আসছে রে?
একটা দিয়ে
হ্যাঁ পাপা আসছে।
বাড়ি আনবা
আরে চল,
না না না, বাজার যাই।
বাজার যাচ্ছ তুমি?
হুম
বলি বাবা
কি আনবা বাজার থেকে? হুম, কি বসো, ভালো করে বসো।
আসবা?
হুম
হুম আসো,
থাক না, বাদ দে, পরে
পরে আসবা। হ্যাঁ ঠিক আছে।
পরে আসবো, বাজার যাই।
ভাই কি করে? ভাই কি করে?
না নামে না, বাবা নোংরা, নামে না, পরে পরে আসবো তো, পরে আসবো।
নামবো।
এখন বাজার যাই, যা নিয়ে আয়।
তো থুয়ে যেতে হবে।
না না, ভাই কান দিবি আর এখন
কান্না করবে তুমি? হ্যাঁ
ধরদের নদর করে বেড়ায়। হ্যাঁ সেদিন গেছিল শুনলুম তো, হ্যাঁ একের পর এক জ্বর হ্যান ত্যান চলছে।
হ্যাঁ বল, চলে যাও।
বাজার যান না বসে মাঝে
আসো আসো আসো, ও রাখো।
আসো
পরে আসবে তো।
আসো তুমি। থাক, নিয়ে যাই নামে চা দিচ্ছে,
না না, কোথায় যাবো তুমি? হ্যাঁ আমি চলে যাবো কিন্তু,
নামো।
আমি যাবো না, আমি বাজারে যাবো তো বেলুন আনতে, বেলুন আনতে যাবো আমি।
না না না
পাপা যা আসবে এখনই, আসো, এখনই আসবে, বেলুন নিয়ে আসবে।
না
থাক একবারে ওদের চলে যান, যা ব্যাগটা নিয়ে চলো, আমরা বেলুন আনতে যাবো।
না।
হ্যাঁ টাটা দাও, ব্যাগটা
হ্যাঁ, বিলি নিতে যাব।
বেলুন যাওয়া, টাটা।
দিলে ফিরে ব্যাগটা
আচ্ছা হ্যাঁ
নিয়ে যাবে ব্যাগটা একটা।
হুম দাঁড়াও তো অল্প দিয়ে এসো।
হ্যাঁ ওদিকে ডাইরেক্ট চলে যাবো, আমি আর দাম আমাদের বাড়ি আসো।
হুম কে বলো তো?
বিমান
বিমান, বিমান দাদা।
বিমান দাদা না
বিমান এটা আমাদের বাড়ি।
হ্যাঁ আচ্ছা, আমাদের বাড়ি
যাবা?
না,
তাহলে পরে যাব।
পরে যাব।
তোমার ভাইকে আনতে পারলে না?
পরে যাবে।
হুম, ভাই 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 হাঁটতে পারে তোমার মতো? হাঁটতে পারে? তা আনতে পারলে না ভাইকে?
বলো ভাই, আমারও ভাই ছোট, পরে নিয়ে যাবো বড় হলো।
টাটা টাটা। হ্যাঁ যাবো। টাটা। ভাইকে নিয়ে আসবে, হ্যাঁ মাকে নিয়ে আসবে, ভাইকে নিয়ে আসবে, ঠিক আছে?
টাটা দাও, টাটা দাও, টাটা টাটা করে দাও।
Tata tata.
প্যান্ডেল হচ্ছে।
না, এটা কি বানাইছে? কি বানাবে?
Good morning.
না, এখানে কি বানাবে?
জুইয়ের দেখো চুলটা কি সুন্দর, সবগুলোই গেছে।
না, এখানে কি, এখানে কি বানাবে?
তেল টেল দিয়ে শ্যাম্পু ট্যাম্পু করা যায় না, না আমারও খুব চুল উঠছে একদম, যত্ন পড়তেছে না।
কেন? কি খাচ্ছ মা? হুম হুম।
সিদ্ধ ভাত খেলাম।
ওই যে এখানে খাইছিল বসে বসে সিদ্ধ ভাতটা।
তো এখানটা ছন্দায় যে দিয়ে গেল সবজি, মিষ্টি কুমড়োর সবজি আর বরবটি ভাজা। তো সোনুকে একটু ভাত দিয়ে দিই। এই যে আমি আতপ চালের ভাত করেছি আলু সেদ্ধ দিয়ে, কারণ আমার নাকি এক সেদ্ধই খেতে হয়, এই জন্য আর কি আমি সবজি করিনি। তো কালকে ওকে একটু সবজি করে দিয়েছি, বলছে মা হ্যাঁ এরকম সবজি করে দেবা আমাকে। শুভ বিকেল বন্ধুরা, আজকে হলো 8 দিন। তো আমরা তো সেদ্ধ ভাত খেয়ে নিয়েছি, সোনু বাবা তো ভবিষ্যৎ ছাড়া খেতে পারবে না, যে কারণে ভাবলাম ওর জন্য একটু ফল কেটে নিয়ে আসি। ওই যে ওরা কাজ করছে ওখানটায়। আমার ভিডিওতে তো একটু আবার মোটা দেখা যায় তাও। আমাদের তো এক সেদ্ধ ভাত বানাতে হয়, খেতে হয়। সোনু পাপা কোনো সবজিও আনেনি, সবজি আনলে তাও সোনুর জন্য বানিয়ে দিই সবজি থাকলে। ওখানে গেলাম, ওখানে তো ছিল, তো বানিয়েছিলাম, ওখানে বাঁধাকপি একটা ছিল সেটা বানিয়ে দিয়েছিলাম। এখানে কোনো সবজিও নেই, ও আলু সেদ্ধ ভাত করেছিলাম মারমার করে, খেতে পারবে কি না, যে জন্য ছন্দাকে বললাম যে খেতে পারি কি না, তো বললো ঠিক আছে দিদি তাহলে আমি রান্না করে আমি দেবো এখন। তাই বুবাই ওখানেই খেয়ে নিয়েছে। তো ওই কাজ করছিলো আজকে আমাদের সোনু পাপার সঙ্গে, দুজনে মিলে করছে সুপারি বাগানের। তো তখন ফল দিতে চাইলাম, তো ও বলছে ভাত খেতে যাই এখন, সোনু পাপাকে দিলাম তখন। আর এখন একটু কেটে নিলাম, তাহলে আমার বুবাইকে দিয়ে আসি, ও বাইরে বসে খাক, বাড়িতে ওনাকে দেওয়া যায় না। আমার কাজ করছে এই দেখো।
বাগানটা আজকে অনেকটা তো ইয়ে হয়েছে, জঙ্গলগুলো সাফ হয়েছে, দেখাতে পারছি না, কালকে দেখাবো।
সন্ধ্যার পর ভাইকে ফলের বাটিটা দিয়ে এসে এই যে ও নিচেই শুয়ে পড়েছে মেঝেতে, তাই ওকে কমফোর্টারটা পেতে দিলাম। এবারে ও আর কিছু খাবে না বলছে, সন্ধ্যার আগে হবিষি ভাত খেয়েছিল। আর এরপর আমরা এখন একটু ফল টল খাবো, খেয়ে শুয়ে পড়বো। আজকে তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। বাই, সবাই কিন্তু খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, কেমন? বাই, শুভরাত্রি।